হ্যালো সবাইকে, আমি অন্নপূর্ণা। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে মাটির থালাটা দেখতে পাচ্ছ, এটা আমি অনেকদিন আগেই বানিয়েছিলাম। তো কাল হঠাৎ ফোনের গ্যালারি দেখতে গিয়ে এই মাটির থালাটা চোখে পড়ে। তখন মনে হলো এর আগে যা যা বানিয়েছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি, তাহলে এটাই বা বাকি থাকে কেন? তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমেই এখানে থালাটাকে ভালো করে ধুয়ে নিয়ে কালার করে নিয়েছিলাম। তারপর কয়েকটা ছোট ছোট ফুল এঁকে নিয়েছিলাম আর উপরের দিকে হাফ সার্কেল করে নিয়েছিলাম। তারপর ফুলের চারপাশ দিয়ে পাতা করে নিয়েছিলাম, যাতে জিনিসটা দেখতে আরও ভালো লাগে। এরপর পাতাগুলো ভরাট করে নিয়ে সার্কেলের মধ্যে দিয়েও একটা সার্কেল করে নিয়েছিলাম ডট ডট দিয়ে। তারপর ওই সার্কেলের চারপাশ দিয়ে আমকলকার ডিজাইনটা করে নিয়েছিলাম। তারপর ফুলগুলি দু সাইড দিয়ে পাতার ডিজাইন করে নিয়েছি, সেগুলো পুরোটাই কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। এখানে ফুল আর পাতাগুলো হাইলাইট করার জন্য আমি সাদা কালার দিয়ে বর্ডার করে নিয়েছিলাম এবং পাতার উপরের দিক দিয়ে দুই সাইডেই হাফ হাফ করে কিছু ডট ডট দিয়ে নিয়েছিলাম। এরপর থালার চারপাশের কোণগুলোতে একটা করে ছেড়ে ছেড়ে ফুলের ডিজাইন করেছি এবং মাঝখানের ফাঁকা জায়গাগুলোতে ডট দিয়ে নিয়েছি। এটা হলো পুরো সেটটার ফাইনাল লুক। তোমরা দেখে জানিও কেমন হয়েছে, আর কিসের ওপর ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে বলো। বাটি, গ্লাস এবং প্লেটের ভিডিওটা আমার প্রোফাইলে দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আজ এতটুকুই শেয়ার করলাম।
লাম।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you.